নমস্কার বন্ধুরা, আমি আপনাদের MandolTantrik বিশ্বনাথ অঘোরী। তো কেমন আছেন আপনারা? আশা করি মা তারার কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আপনি কি প্রেমে প্রতারিত? আপনার ভালোবাসার মানুষটি দিন দিন কি দূরে সরে যাচ্ছে বা সরে গেছে? আপনি কি কোনো তন্ত্রমন্ত্র সাহায্যে কাজ করাতে কি কোনো ভণ্ড তান্ত্রিক বা অন্য কারো কাছ থেকে প্রতারিত? এখানে কোনো ভণ্ডামি নেই, নেই কোনো ছলনা। সমস্ত কাজ যেমন Vashikaran, উচ্চাটন, মারণ ক্রিয়া সব কিছু করা হয় একবারে সঠিক নিয়ম এবং নির্ভেজাল প্রক্রিয়াতে। মাত্র তিন থেকে সাত দিনের মধ্যে ফলাফল পাবেন পুরো হাতে হাতে। গুপ্ত মাসান, তেলিয়াতন্ত্র, দেড় ফুটিয়া, যা বহু বছর ধরে পরীক্ষিত এবং ফলদায়ক। এখানে সব সমস্যার সমাধান চিরতরে হবে বিদায়। আমি আবার বলছি, Vashikaran, উচ্চাটন, মারণ ক্রিয়া, যা মাসান, তেলিয়া মাসান, দেড় ফুটিয়া এবং গুপ্ত মাসানের সাহায্যে আপনার চিরতরে আপনার পুরো কাজ কমপ্লিট করে দেওয়া হবে, পুরো একশো দশ পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আপনারা হতে পারে অনেক জায়গায় বহু জায়গায় কাজ করেছেন, তবে আমার এই এগারো বছরের অভিজ্ঞতায় এবং মাসানতন্ত্রে এবং আমার কামাখ্যা মায়ংয়ের তন্ত্রে সিদ্ধ লাভ করে আমার অভিজ্ঞতা যতদূর আছে, আপনারা কেউ খালি হাতে ফিরে যাবেন না। এখনো পর্যন্ত কেউ খালি হাতে ফিরে যায়নি। নিজের ভালোবাসাকে ফিরে পেতে, নিজের জীবন সঙ্গীকে ফিরে পেতে, আপনার যে কোনো শত্রু নিধনে আজই চলে আসুন যে কোনো জটিল সমস্যার সমাধান করতে Tarapith. জয় মা তারা, জয় মা কামাখ্যা।